বন্ধুরা, তিনটে কাজ দেখাবো এবং তিনটে ট্রিক্স বলে দেবো। হেল্পারের ইন্টারভিউ যে প্রশ্নটা করা হয় সে প্রশ্নের উত্তর বলে দেবো। তিনটে কাজ এবং তিনটে প্রশ্নের উত্তর, চাকরি নিশ্চিত। ধৈর্য ধরুন এবং ভিডিওটি ফুল দেখুন, হান্ড্রেড পার্সেন্ট চাকরি আপনাদের কনফার্ম। দেখেন, এই ভিডিওতে আমি আপনাদেরকে হেল্পারের চাকরির যে তিনটে কাজ দেখাবো এবং তিনটে কৌশল দেখাবো, যাতেই চাকরি আপনাদের হয়ে যাবে। দেখেন, প্রথম যে কাজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বডি ট্রান। এটার প্রথম টিক্স, এটা আপনারা দেখেই বলতে পারেন কি এই কাজ আবার দেখা লাগে, এটা যে কেউ পারে। তার মানে কি এটা হচ্ছে বডি টান, কিন্তু এটার টার্গেট আছে বন্ধুরা। এটার টার্গেট হচ্ছে দুইশো তিরিশ পিস। আপনি যদি বলতে পারেন আমি ঘন্টায় দুইশো তিরিশ পিস বডি টার্ন করতে পারি ডেনিমের, তাহলে আপনার চাকরি খারাপ। এরপরের যে কাজটা সেটা দেখেন, একদম সহজ একটা কাজ। এরপরের যে কাজ সেটা হচ্ছে ওয়েস্ট বেল্ট মার্ক। এটারও একটা টার্গেট আছে। এটার টার্গেটটা নির্ধারণ করা হবে লাইন টার্গেটের উপরে এবং এই মার্কটা করা হবে বডির সাইজ ওয়াইজ মেজারমেন্টের প্যাটার্ন ধরে। এখানে আপনাকে ইন্টারভিউ যে প্রশ্নটা করা হবে, তুমি কী ধরনের কাজ করতে পারো, যখন আপনি বলবেন যে হ্যাঁ আমি কাজ করতে পারি, কী ধরনের কাজ করতে পারো, বলে আমি ওয়েস্ট বেল্ট মার্ক করতে পারি। এই যে উপরের যে কাগজটা দেখছেন এটা হচ্ছে প্যাটার্ন, বলে প্যাটার্ন ধরে আমি ওয়েস্ট বেল্ট মার্ক করতে পারি, বাস আপনার চাকরি ওকে। যখনই আপনি বলতে পারবেন যে আমি প্যাটার্ন ধরে চক দিয়ে, টেলারিং চক দিয়ে ওয়েস্ট বেল্ট মার্ক করতে পারি ঘন্টায় আড়াইশো পিস বা দুইশো তিরিশ পিস, আপনার চাকরি পাক্কা। একদম কথা দিচ্ছি, আপনার চাকরি পাক্কা। হেল্পারের এই কাজগুলো গার্মেন্টসে সবচেয়ে বেশি হয় এবং এটা একটা সহজ কাজ। দেখেন প্যাটার্ন ফালাচ্ছে, প্যাটার্ন ভাঁজ করতেছে এবং সেই ভাঁজ বরাবর একটা করে দাগ দিয়ে দিচ্ছে, বাস হয়ে গেল মার্ক করা। এটাকে বলা হয় ওয়েস্ট বেল্ট মার্ক, মানে প্যান্টের যে ওয়েস্ট বেল আছে মাজার, সেই ওয়েস্ট বেল্ট মার্ক। দেখেন একটা Helper কতটা দক্ষতার সহিত কি করছে, বাস সিম্পল টেলারিং চক দিয়ে মার্ক করে দিচ্ছে। এরপরের যে কাজটা দেখো বন্ধুরা, এটা আরও সহজ একদম কাজ। দেখেন এটা হচ্ছে ব্যাক ইয়োক মার্ক এবং লুপ পজিশন মার্ক। দেখুন একটু লক্ষ্য করে দেখুন প্যাটার্নটা কি করতেছে, ব্যাক ইয়োক বরাবর ধরে এই যে সাইডে লুপ পজিশন মার্ক করে দিচ্ছে এবং সাইড সেমে মার্ক করে দিচ্ছে। এটা মার্ক করতেছে সাবান মার্ক দিয়ে, যাতে ওয়াশে গার্মেন্টসটা সাবানটা উঠে যায়। দেখতেই পাচ্ছেন আপনারা সাবান মার্ক এবং প্যাটার্নের মাধ্যমে করছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর নিখুঁতভাবে। বন্ধুরা এইগুলোই হচ্ছে মূলত হেল্পারের কাজ। এখানে ইন্টারভিউ আপনাকে প্রশ্ন করা হতে পারে আপনি কোথায় কাজ করছেন, কি ধরনের কাজ করছেন। আপনি যে কাজ করার কথা বলে বলবেন সেটা হচ্ছে যে আমি গার্মেন্টসে ডেনিমে কাজ করেছি, যেটা হচ্ছে আপনার ইয়ে দাঁড়াবে, বলবেন যে আমি ডেনিমে কাজ করেছি এবং ডেনিম ফেব্রিকে কাজ করেছি। আমি এই দেখেন এখানে যে হেল্পারটা কাজ করছে এটা হচ্ছে back part front part assembly. বলে আমি ডেনিম ফেব্রিকে কাজ করেছি এবং আমি যে কোনো একটা গার্মেন্টসের নাম বলবেন ইন্টারভিউয়ের সময়, অবশ্যই গার্মেন্টসের নাম বলবেন যাতে করে আপনি সহজে বলতে পারেন যে হ্যাঁ আমি ওখানে প্যান্টের কাজ করেছি এবং প্যান্টের কাজে আমি back part front part assembly করেছি বা বেল মার্ক করেছি, পকেট মিলাইছি বা বডি উল্টাইছি, সুতা কাটছি, যে কোনো একটা বললেই হবে। যদি আপনি শুধু বলতে পারেন যে এটার টার্গেটটা কত, বাস। সর্বনিম্ন টার্গেট থাকে হচ্ছে একশো আশি থেকে দুইশো বিশ পর্যন্ত বা তিরিশ পর্যন্ত। আপনারা এটা বলতে পারলেই আপনার টার্গেট ওকে এবং আপনার চাকরি ওকে ইনশাল্লাহ।